আবির ভাই, এইটা তো ভাই কত লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে 32 লিটার, 30-এর নিচে আসবে না, ঠিক আছে?
30-এর নিচে আসবে না। যদি 30-এর নিচে আসে সেক্ষেত্রে আবির ভাই
30-এর যদি নিচে আসে, ঠিক আছে, এই গরুটা আমি সঙ্গে সঙ্গে তার আমার নিজের টাকা দিয়ে রিটার্ন নিয়ে নিব আমি।
আচ্ছা আচ্ছা, আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে গাভীটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে উলান পালান পরিপূর্ণ তো দুধ ভাই একদম ক্লিয়ার ভাবে থাকবে।
একবার ক্লিয়ার আর ফর্মের মতো মনে করেন যে বাটগুলো নরম।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ।
আমি কিছু পরিচিত মানুষ আর কিছু বলার জন্য আমি অনলাইনের সামনে আসছি আমি।
আচ্ছা, কিছু বলার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো বলবেন অবশ্যই, দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
নাম মোহাম্মদ আবির শেখ, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে আমার খামারটা।
ঈশ্বরদী থানার পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ,
তো ভাই আজকে তো দেখতে পাচ্ছি খামারের যে গাভী সংগ্রহ করছেন ভাই, বিগ সাইজের গাভী।
আসলে আমার বলার কিছু নাই, বিগ সাইজ কি ছোট কি আপনার এই ছোট গরু না বড় গরু, এটা দর্শক আইডিয়া করে বলবে, ঠিক আছে?
আচ্ছা,
আমার জিনিস সবার জিনিস কেউ কি বলে যে আমারটা 15 কেজি দুধ আছে?
না,
সবাই তো বলে 40, 45, 50 কেজি, ঠিক আছে?
কারোর ছেলে কেউ বলে না যে আমার ছেলে খারাপ ভাই, সবার ছেলে সবাই ভালো বলে।
তাই আসলে যে যেটাই বললো ওটার দিকে কান না দিয়ে দর্শক যেন সরজমিনে আসে, আমি এতটুকু অনুরোধ, দর্শক যেন প্রতারিত যেন না হয়, ঠিক আছে?
হ্যাঁ, প্রতারিত না হয়। জি ভাই।
আর একটা গরু যেটা আপনার 3 লক্ষ টাকা দামের গরু, এটা অনলাইনে চাচ্ছে মানুষ মনে করেন 2,20,000 টাকা। আসলে ও তো খামার নাই তো, লোকের গরু দিয়ে প্রতিবেদন করে এই জিনিসটা মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, জি ভাই জি। আচ্ছা, এক কথায় ভাই, হ্যাঁ,
এই জন্য বলতেছি আমি যে যার খামার আছে সে যে গরুটা বায়না করবে তার আগে যেন রাত 1টার সময় ফোন দিয়ে দেখতে পারে যে ওই গরু আছে কিনা ওইটা, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা,
যার খামার আছে সে অবশ্য দেখাতে পারবে, রাত 1টার মধ্যে দেখালেও কিছু হবে না।
যেমন আপনার বাসার সঙ্গে আপনার খামারের অবস্থান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ঘরের ভিতর থেকে গরুগুলো দেখাইতে পারবেন আপনি।
দেখাইতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনাকে বলতে হবে না যে ভাই একটু পরে যা দেখাচ্ছে কিংবা আধা ঘন্টা লেট করতে হবে, সেরকম কোনো সুযোগ কিন্তু সেরকম কোনো সিস্টেম আপনার কাছে নাই ভাই।
হুম, না না,
আচ্ছা, তো আজকে মোটামুটি আবির ভাই কয় পিস গাভী দর্শকের দেখাবেন?
আজকে দেখাবো দুইটা দেখাবো, রেডি হয়েছে দুইটা, দুইটা দর্শক দেখাবো।
দুইটা দেখাবেন। তারপরে এক নাম্বার যে গাভীটা দেখাবেন ভাই, এটাতে কত লিটার দুধের গ্যারান্টি থাকবে আজকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে, এটা 4 দাঁতের গরু, এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 32 লিটার।
32 লিটার, একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ, একবার যেন দর্শক আসবে, আমি যে 32 বললাম 32 হবে না কত হবে দর্শক যেন আসে যাচাই করে দেখে নেয়।
দর্শক বাইরে এসে এসে যাচাই বাছাই করে আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
আর এখন তো ভাই অনলাইনে আপনি বললেন যে ভাই একটা কথা যে 3 লক্ষের গাভী 1,20,000 30,000 চাই, আসলে কিভাবে কি জন্য এগুলো ভাই আসলে?
এগুলা মানুষকে বিভ্রান্তি করে, মানুষকে বায়না নেয়, ঠিক আছে, টাকা নেয়, পাঠাই দিচ্ছি গরু, এসব বিভ্রান্তি কথা বলে মানুষের সঙ্গে এভাবে প্রতারিত করতেছে।
আচ্ছা, গাভী গরু অনেকেই বলে যে ভাই 2 লাখ টাকা দাম, আপনি 1 লাখ টাকা আমাকে পাঠায় দেন আর বাদ বাকি গাভী পৌঁছানোর পরে 1 লক্ষ টাকা নেব।
এগুলা আসলে মিথ্যা কথা বলে, ঠিক আছে? এগুলা আপনার, এগুলা 10 টাকাও কেউ বাকি দিবে না।
এগুলো কোনো কেউ করবে না ভাইয়া।
আমি তো বাকি নিয়ে আসি না, তা আমাকে কে বাকি দিবে?
আচ্ছা, আপনি তো লগত টাকা দিয়ে নিয়ে আসছেন, যে দর্শকই নেবে আপনার থেকে লগত টাকা দিয়ে নিতে পারবে।
আমি কাউকে দেবো? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবির ভাই কয় পিস গাভী আর দর্শকের দেখাবেন?
আজকে দুইটা দেখাবো দর্শকে।
দুইটা।
অধিক দুধের গরু, এইসব গরু দিয়ে দর্শক খামার করবে ইনশাল্লাহ সে কিছু করতে পারবে।
করতে পারবে।
হ্যাঁ
তাহলে বেশি কথা আবির ভাই বাড়াবো না, সেটা গরুগুলো এক করে দেখাই, সঠিক জাতমান এবং দাম সম্পর্কে দর্শক ভাইদের জানাই।
হ্যাঁ দেখান,
আবির ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই, হাতি নাকি গাভী এটা ভাই? কি নিয়ে আসছেন এটা ভাই?
এটা একটা গাভী গরু একটা।
গাভী গরু ভাই, হাতির মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা আসলে সরজমিনে আসতে হবে দর্শক, এসব গরু আইডিয়া পাবে না এখন।
আর এ কি উলান পালান আবির ভাই এটা?
উলান পালানো হয়েছে, আর আপনি উলান পালান এখন যে অবস্থায় আছে, এখন যদি দর্শক কাটিয়ে দেন 30 কেজি ওজন আছে উলানটা, উলানটাই 30 কেজি ওজন আছে।
আচ্ছা, শুধু উলানটা 30 কেজি ভাই, একটা ছোট বাচ্চারা দিলে কিন্তু ভাই কোনো সময় টাইম হেসরা নিতে পারবে না ভাই গাভীটার উলানটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত হয়েছে, এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁতে কয়টা আবির ভাই? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা হয়েছে আপনার 4টার দিকে হয়েছে বাচ্চাটা,
কি বাচ্চা, মেয়ে না ছেলে ভাই এটা? রাত 4টার দিকে। লাভিটা তো একদমই কাঁচা ভাই,
একবারে কাঁচা রাত 4টার দিকে একটা বকন বাচ্চা হয়েছে, ভবিষ্যতের একটা গাভী।
ভবিষ্যতের গাভী
আর বাচ্চাটা কত বড় হয় দর্শক দেখান একটু, যে
ভাই, অনেক বড় সড়ো ভাই। এইগুলো তো ভাই ভবিষ্যৎ এক কথায় ভাই।
ভবিষ্যতের গাভী হবে মানে আপনি কয় ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা বয়স হয়েছে তাহলে হিসাব করতে গেলে।
আচ্ছা, 5 থেকে 6 ঘন্টা। আচ্ছা, জরায়ু ফুলটা কি পড়ে গেছে ভাই?
ওই জরার ফুলে ওখানে আছে, দর্শক দেখান।
এই যে জরায়ু ফুলটা পড়ে গেছে, এখানে কিন্তু অলরেডি এখনো আছে। আচ্ছা ভাই, এমনি উলান পানে হাত দিতে দেয় ভাই এই গাভীটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবারে শান্তশিষ্ট গাভী আছে, যে কোনো মা বোন দোয়াইতে পারবে।
জি
আর আমি আপনাকে দেখাই দিই দর্শক, এটা অত্যন্ত শান্তশিষ্ট, একটা বাট চাপ দেবে এক পোয়া করে দুধ বের হবে, একবার টান দেবে এক পোয়া করে বাড়ানো লাগবে।
জি জি জি। আচ্ছা, মানে প্রতি এক পোয়া দুধ বের হবে।
লাস্ট টাইম বাটটা দেখাই দিব আমি দর্শকের।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনি তো উলান পালান তো অনেক উলান পালান। এসব ভাই অধিক দুধের গাভী যারা সংগ্রহ করতে চায়
অধিক দূরে এসব গাভী আপনার 32 লিটার দুধ আমি গ্যারান্টি দিয়ে দেবো আমি বর্তমানে।
32 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা 32 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আবির ভাই কি বলতেছেন ভাই, এখন তো পাবনা জেলায় ভালি ভাই 35-40 সবার মুখে মুখে ভাই,
আমার কথা আসতে হবে, 32 লিটার বললাম আমি, 30-এর নিচে আসলে গাভীটা যেন আমাকে রিটার্ন দিয়ে দেয় দর্শক।
30-এর নিচে আসে সে।
হ্যাঁ, সকাল ভোর রাত্রেবেলা মনে করেন টানিয়ে দিয়েছি, আপনি হাগরা দুধ মনে করেন 9 লিটার টান দিচ্ছি, তারপরে এখন টানলে কতটুকু হবে হিসাব করে দেখেন।
আচ্ছা জি জি, মাশাআল্লাহ, মানে বাচ্চারা দুধ খাওয়াইছেন।
এই উলানটা পোলটা দুধের উলান, কোনো লোক বলতে পারবে না এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু না, কোনো লাভই নাই, একটা ফুটা হাঁস গলা। আর দুধের ভ্যানটা দর্শকের দেখান একটু, এই দুধের ভ্যানটা দেখান দর্শক।
জি, দুধের ব্যান্ড পাইপ গুলো সে আর এই যে উলান পালান যে আবির ভাই দেখাচ্ছি দর্শক ভাইদের, কি উলান বাটগুলো যে এত মোটা মোটা বাট ভাই।
বাটগুলো একবার চাপ দেবে এক পা করে বের হবে, সে তো বললামই আমি।
আচ্ছা, মানে টানে এক টানে টানে এক পোয়া করে দুধ বের হবে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, চামচা কেমন আছে আবির ভাই টান দিয়ে দেখায় দেন দর্শকদের।
এই যে চামচুচা দর্শক দেখান, খুবই পাতলা হিসাবে, একবার কাগজের মতো হয়েছে একবার চামচুচা।
দর্শকরা দেখেন এইসব গাভী কিন্তু জি বড় গাভীগুলো কিন্তু আবির ভাই ক্যামেরাতে বড় দেখা যায় না।
না,
আর এইসব গাভী নিতে হলে দর্শক ভাইদের সরজমিনে অবশ্যই আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ অবশ্য আসা লাগবে। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চারা একটু আরেকবার দেখায় দিই আমরা, এই যে সুন্দর বকনা বাচ্চা
বকনা বাচ্চার এই যে সুন্দর করে আমি, হ্যাঁ বাটটা আমি দর্শক, হ্যাঁ বাচ্চা ছেড়ে দিয়েও দেখানো যাবে, সমস্যা নেই।
ভাই, একটু বার টান দিয়ে দর্শকের দেখায় দেন। বাচ্চা ছেড়ে দিবেন ভাই, একটু বাচ্চারা ছেড়ে দিয়ে দর্শকদের দেখায় দেন। এটা কি প্রথমবারের মতো বাচ্চা আবির ভাই?
না, এটা আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড রাউন্ড, 4 দাঁত।
এটা সেকেন্ড রাউন্ডের বাচ্চা।
হ্যাঁ 4 দাঁত
আশা করা যাচ্ছে ভাই এই গাভীটার দুধ পরিপূর্ণ মানে খুব দ্রুত চলে আসবে।
বাচ্চা খাইছে তো।
জি দর্শকরা দেখেন বাটগুলো কি, বাটগুলো তো ভাই পুষ দুধ এখনো বের হচ্ছে।
হ্যাঁ পুরো দুধ, ঘোলা দুধ এগুলা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
বাটগুলো কি মোটা মোটা বাট ভাই, এগুলো কি মেশিন দিয়েও দহন করতে পারবে দর্শকরা? যে বড় বড়
মেশিন দিয়ে হাতি তো মেশিন, এটা এই দেখেন, এটা হাতি তো মেশিন হবে এগুলা।
ভাই, অনেকেই তো ভাই গাভী কিনে মেশিনও কিনে নিয়ে যায় ভাই।
এক পা করে বললাম না, এক পা করে বের হবে। দেখেন দেখেন বাস্তবে মিল আছে না তাই দেখেন, ভিডিও তো সবাই দেয়, আমি একটু দিয়ে দিলাম আজকে।
জি ভাই জি, দর্শকরা দেখ, জি জি দর্শকরা দেখেন আসলে মানে
দেখেন এক পোয়াকে বললাম এক পোয়া বাড়ায় নাকি তাই দেখেন।
ভাই সাদা জিনিস আর নষ্ট করার দরকার নেই ভাই, সাদা জিনিস আর নষ্ট করার দরকার নেই। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন,
চারটায় আমি ফাটাই দেখা দিই একটা একটা করে লে বাসলে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। বাচ্চারা একটু কাছে নেন তাহলে একটু লাভ ঝাপ কম পারবে, তাহলে কিন্তু ভয় পাইতে পারে। দর্শকরা দেখেন পিছনে বাটগুলো ক্লিয়ার আবির ভাই,
এই যে আমি দুইটাই দেখাই দিই দর্শক।
দেখেন দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তারপরে ভাই 8 ঘন্টা আগে বাচ্চা দিতে উলান পানে ব্যথা থাকতে পারে ভাই।
দুধের কালারই তো আসে না, উলান তো ব্যথা থাকবেই তো, যার বাড়িতে গরু আছে সে তো অবশ্যই বুঝবে আমার কথাটা। দেখেন
জি জি, এখন ভাই একদম শান্ত হয়ে গেছে। দর্শকরা দেখেন ভাই টানে টানে হাফ লিটার মানে বের হচ্ছে এক পোয়া।
এই যা,
আপনি কিন্তু ভাই এটাই বলছেন যে এক টানে এক পোয়া দুধ বের হবে, সেরকমই কিন্তু দর্শক একদমই ভাই লালটে কালার আসছে।
হ্যাঁ এই যে এক পয় বের হচ্ছে, দেখেন দুধের কালারটা দেখেন, লালটি কালার আসছে।
জি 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 মাশাআল্লাহ, খুব সুন্দর বড় সড়ো গাভী। আবির ভাই দুধের গ্যারান্টি থাকবে একদম 32 লিটার,
32 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 30-এর নিচে আসবে না দুধ।
30-এর নিচে আসবে না গাভীটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আবির ভাই এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নেয়, আবির ভাই এই গাভীটার দামে কেমন চাচ্ছিলেন আপনি?
বাচ্চা ধরো, বাচ্চা উলানের পর দেরি করো। এটা বেশি দরদাম হবে না, এটা 3,35,000 টাকা দাম লাগবে গরুটা।
3,35,000।
হ্যাঁ হ্যাঁ
এই উলান পালানের এই গাভীটা দাম দরের সুযোগ থাকবে আবির ভাই
সীমিত কিছু থাকবে এটা, ঠিক আছে? একবার খুব একটা আহামর দরদাম হবে না গো, সীমিত কিছু থাকবে।
সীমিত। জি সীমিত আলোচনা করে নিতে পারবে।
এইসব বাচ্চা কিনতে লাগে একটা মনে করেন যে আপনার 1.5 লাখ টাকা, এইসব গরু এই বাচ্চা কিনতে লাগে মনে করেন যে আপনার 1.5 লাখ টাকা করে বাচ্চা কিনতে লাগে এসব গরু।
আচ্ছা সেক্ষেত্রে গাভী দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গাভী আছে, দুধ আছে ভাই, একদম সুস্থ সবল আছে, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
সুস্থ সবল আছে। হ্যাঁ ওটা দেখাই দিলাম তো আমি।
জি জি জি, দেখাই দিলেন, দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ
এভাবে যে কোনো প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো কি রিস্ক থাকবে আবির ভাই?
না এসব গরু কোনো রিস্ক থাকবে না, এটা আগে সেকেন্ড বাচ্চা দিছে তো, এটা রিস্ক থাকবে না,
কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নিতে পারবে। দর্শকরা দেখেন বাটগুলো একদম ক্লিয়ার। আবির ভাই কিন্তু চারটে বাট আপনাদের টান দিয়ে চারটে দেখাই দিছে, চারটে দিয়ে দুধ বের হচ্ছে। সেক্ষেত্রে আবির ভাই দাম দরে কি সুযোগ থাকবে গাভীটাতে?
সীমিত কিছু থাকবে, বেশি আমরে হবে না কো। এসব আপনার বড় গাবি ক্যামেরায় ছোট দেখা যায়, ঠিক আছে? আর সেক্ষেত্রে দর্শক যেন আসে আসে দেখে শুনে যে নেয়।
জি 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 জি, আইসে দেখে শুনে নিবে, সব থেকে
আর আপনার এই আমি আরেকবারও বলি যে দেখেন এই বাচ্চাটা দর্শক দেখান যে বাচ্চাটা ভবিষ্যতে করলে একটা গাভী হবে, ঠিক আছে?
গাভী হবে মাশাআল্লাহ,
যে যেখান থেকে কিনবে আসলে এগুলো যে দেখে কেনে, ঠিক আছে, সে কখনো প্রতারিত হবে না।
প্রতারণা হবে না। আচ্ছা আবির ভাই,
যে বাচ্চা দেখবে, গাভীটা দেখবে, আমি বললাম 30 লিটার, 30 লিটার 35 লিটার জায়গা আছে কিনা দর্শক যাচাই করে কেনে আমার থেকে।
তাহলে এটা সাইড করে দেন, তাহলে 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ,
আবির ভাই 2 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন। 1 নাম্বারে এসে এটাও ভাই বড় বড় গাভী দেখতে পাচ্ছিলাম ভাই, বাচ্চা সহ হলস্টাইন ফ্রিজিয়ান মনে হয়। এটা কি জাতের মূলত ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা।
Holstein Friesian. আবির ভাই 1 নম্বরে যে গাভীটা দেখিয়েছেন ভাই, আপনি একটু চ্যালেঞ্জ করেছেন ভাই, তো এটাতে কি চ্যালেঞ্জ থাকবে 2 নাম্বারটাতে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা আপনার অলরেডি মনে করেন 25-26 দুধ মনে করেন যে গ্যারান্টি দেওয়া যাবে বর্তমানে।
বর্তমানে 25-26 একদম।
জি জি, বাচ্চা আজকে 6 দিন হয়েছে, বাচ্চার এখনো লাভই পড়ে নাই। দেখেন বাচ্চাটা অনেক হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে, আল্লাহর রহমতে এসব বাচ্চাটা ভবিষ্যতের গাভী হবে।
জি, ভবিষ্যতের গাভী। আচ্ছা, এই বাচ্চাটা কতদিন 2 নাম্বার গাভীটার ভাই?
এই বাচ্চাটার বয়স আজকের দিন গেলে আপনার 6 দিন বয়স হবে এটা।
আজকের দিন গেলে 6 দিন।
হ্যাঁ,
তার মানে আবির ভাই এখন দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে এখন বর্তমানে যে দুধটা নাপছে সকালবেলা একটা না আপনার 14-15 নাপছে, ঠিক আছে?
14 থেকে 15 লিটার।
হ্যাঁ, এই গরুটা 3 টাইম দহন করা লাগতেছে। দেখেন উলানে অনেক পানি আছে এখনো।
জি,
আর সবাই তো বলে যে আসলে 2 দাঁত, এত বড় গাভী 2 দাঁত, এটা বাস্তবে প্রমাণ করে দেখেন যে আসলে 2 দাঁত আছে কিনা, দাঁতটা ধরে দেখাই।
আর দাঁতটা ধরে দর্শকে দেখায় দেন ভাই। এই যে সামনে যে দুইটা বড় বড় দাঁত আছে ভাই, এই দুইটাই তো ভাই দাঁত নাকি?
জি জি জি, এটাই 2 দাঁত।
আর সাইডের তো ছোট ছোট দাঁত, এগুলো ভাই কানি বলে অনেকেই। আচ্ছা, আসলে এই যে বড় বড় দাঁতগুলো দুই দাঁতের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে আবির ভাই যেটা লিগেল এত বড় গাভী দুই দাঁতের, এ কথা তো আরো বড় হবে আশা করা যায়।
এটা ভবিষ্যতে আরো অনেক বড় হবে তো। এটা আপনার 2 দাঁতে এত বড় হয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, এটা আরো বড় গরু হবে এটা।
জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা, একদম মা গাভী একদম সুস্থ সবল।
জি, এটা সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তো ভাই মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, এই আমি আপনাকে এই যে 4টা বাট একটু ফাটাই দেখাই দিয়ে দর্শকের দেখান একটু।
জি
অনেকে এটা পেন্সিল বাট বলে, ঠিক আছে?
জি ভাই, পেন্সিল বাট মানে দুধ ভাই ইনশাল্লাহ খুব ভালো টান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইসব গাভী দর্শকরা চাইলে সবাই যাচাই বাছাই করে মা বোনেরা সবাই দহন করে নিতে পারবে।
আমার কথা দুধ আপনার 1 মণ হোক, যদি নিজে বাসায় দোয়াইতেই না পারেন তাহলে ওটা কিনে লাভ কি হবে বলেন?
জি জি জি,
এটা শান্তশিষ্ট আছে কিনা আমি একটু বসে দেখাই দিই, দর্শক দেখান।
দর্শক ভাইরা দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে।
হ্যাঁ,
আবির ভাই গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এটার দাম খুব একটা বেশি আহামরি দরদাম হবে না, যে দর্শকে নিতে চাক এটা আমি দাম রাখবো আপনার 2,95,000 টাকা।
2,95,000।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু, খুব একটা আহামরি হবে না।
দাম দরের সুযোগ থাকবে। 2,95,000।
হ্যাঁ, বর্তমানে যে দর্শক আসবে, আমি বর্তমানে আপনি এই অবস্থায় আমি 24-25 লিটার দুধ দোয়াই দেখাই দিব আমি।
24 থেকে 25 লিটার দুধ একদম জেনুইন, দুই বেলা দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর গাভীটা যে কত বড়, আর সরজমিনে আসে দেখলে বুঝতে পারবে। ক্যামেরাতে কিন্তু আবির ভাই বড় গাভী ভালো দেখা যায় না।
না এটা সরজমিনে আসতে হবে, এসব গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, আসলে দর্শক আইডিয়া করে নিতে পারবে, ঠিক আছে?
জি, সরজমিনে এসে আইডিয়া করে আপনার কাছ থেকে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ,
খামারে তো ভাই আরো কয়েকটা গরু আসিল ভাই, ওগুলো কি দেখাবেন না আজকে?
না ওগুলা দেখানো লাগবে না এখন, এইগুলা রেডি আছে, 2টা গাভী দেখাবো।
দুইটা গাভী দেখাবেন। আচ্ছা, তো সর্বশেষে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আবির ভাই।
দর্শকের উদ্দেশ্য বলা একটা কথাই যে পাবনা জেলায় কখনো আপনার 30, 35, 40-এর নিচে কোনো সময় দুধ থাকে না। আসলে আমি যে বললাম 30 কেজি 35 কেজি, গরুটা আপনার দর্শক দেখান যে উলানটা জায়গা আছে কিনা, 30 লিটার নেওয়ার জায়গা আছে কিনা, ঠিক আছে, এটা দেখেন দর্শক তাহলে বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই দর্শকরা বুঝতে পারবে,
আর যে যেখান থেকে কিনবে একটু যেন যাচাই করে কেনে।
যাচাই বাছাই করে কিনলে কখনোই লস প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকবে না।
না।
আচ্ছা, আপনার পরিচয়টা দর্শক ভাই জানিয়ে দিবেন আবির ভাই।
নাম মোহাম্মদ আবির শেখ, নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানার পাশে এটা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number 01766435180।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কন্ট্যাক্ট রাত বিরাত নাই, যে কোনো সময় আপনার বাসার সাথে আপনার খামারের অবস্থান।
Imo WhatsApp দুটা। হ্যাঁ হ্যাঁ
এক কথা বাসার জানলা দিয়ে দর্শকদের গরুগুলো দেখাইতে পারবেন ভাই, রাত 2টা 3টা নাই ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না না
অন্যদের মতো ভাই যে গরু দেখাচ্ছে বা 10 মিনিট লেট হয়ে খামারে নাই ভাই, এরকম কোনো সিস্টেম আপনার কাছে নাই।
না না,
আচ্ছা, এসব আসলে প্রতারণার ফাঁদ ভাই। আর যারা লিগেল গরু যাদের কাছে আছে তারা ফোন দিলে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই আবির ভাই, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে এত সুন্দর সুন্দর দুই পিস গাভী দেখানোর জন্য।
হ্যাঁ, আজকে এ পর্যন্তই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।